ছেলে ভালো মনের একজন মানুষ যে আমাকে দেখবে এবং আমার ফ্যামিলি সব কিছু মিলায় ভালো মানুষ চাই। বিয়ে শাদী হবে কিভাবে? আর আমাদের বাড়ি তো কুড়িগ্রাম, ওইদিকে বিয়ে দিতে গেলে অনেক টাকা যৌতুক দেওয়া লাগে, আর এত টাকা তো নাই, আর বাবাও বেঁচে নাই।
আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার নাম কি?
আমার নাম ফুলি।
ফুলি। ফুলি, বয়স কত?
চব্বিশ।
চব্বিশ বছর বয়স। হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। কুড়িগ্রাম অনেক নিম্ন একটি অঞ্চল। আচ্ছা, পরিবারে কে কে আছেন?
পরিবারে মা, ছোট ভাই আর একটা ছোট বোন।
মা, ছোট ভাই আর ছোট বোন। বাবা কি হয়েছেন? মারা গেছে? কতদিন আগে মারা গেছে আপু?
সাত মাস আগে।
সাত মাস আগে মারা গিয়েছে। আচ্ছা, আপনার ভাই কি করেন?
আমার ভাই একটা গ্যারেজে চাকরি করে।
গ্যারেজে কাজ করেন। কাজ শিখে না বেতন বেতন পায়?
না, দুই মাস ধরে কাজ শিখতেছে, হাত খরচ দেয় এমনি।
হাত খরচ দেয়। আচ্ছা, আপনার বুঝতে পেরেছি, আপনার পরিবার সম্ভবত আপনি চালাচ্ছেন নাকি?
আমি কিভাবে চালাবো, আমি তো আর ইনকাম করি না।
আচ্ছা, আপনার মা কি করে চালে?
আমার মা বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করে। আপনার বাবা কিভাবে মারা গিয়েছেন?
আমার বাবা ব্লাড ক্যান্সারে মারা গেছে।
ক্যান্সারে মারা গেছে। অনেক টাকা সম্পদ, মানে অনেক তো জমি জমা বিক্রি করা লাগছে চিকিৎসার জন্য সম্ভবত।
হ্যাঁ, আমাদের ছয় বিঘা জমি ছিল, এগুলা বিক্রি করে আমার বাবার চিকিৎসা করেছি, তারপরেও তিনি
বাঁচান নাই। বুঝতে পেরেছি আপু, কষ্ট লাগছে। ফুলি, ফুলি, আপনার বয়স চব্বিশ বছর। আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
না না,
বাবাও বেঁচে না, অনেক কষ্টের কথা। প্রিয় দর্শক, ওনার কথা শুনে আমার অনেক কষ্ট লাগছে। আপু, আপনি বিয়ে করতে চান তাই না? কেমন ধরনের ছেলে চান?
আসলেই কেমন ধরনের।
ভালো মনের মানুষ চান তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ওনার বয়স যদি একটু বেশি হয়, চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর, আপনি মেনে নেবেন?
হ্যাঁ, সমস্যা নাই আমার কোনো।
সমস্যা নাই না?
জি।
আচ্ছা, ওনার যদি বাচ্চা থাকে তাও আপত্তি নাই?
না না, কোনো প্রবলেম নাই, আপনারা আছেন বা আমার মা বেঁচে আছে, আপনারা যেটা বলবেন আমি সেটাই করব।
চমৎকার লাগছে ফুলি আপু আপনার কথা শুনে। আপনার কথা অনেক ভদ্র এবং মার্জিতভাবে কথা বলছেন ফুলি আপু। অনেক ভাই দেশ এবং দেশের বাইরে থেকে আপনাকে পছন্দ করবেন আমার বিশ্বাস। আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন?
এটা তো আপনাদের মাধ্যমেই।
আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, ওনার নাম ফুলি, খুবই সহজ সরল একটি মেয়ে। ওনার সাথে যে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ডিসপ্লেতে নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফুলি আপুর স্ক্রিনশট মেরে একটা ছবি পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দিব। ফুলি আপু, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত পড়েন নাকি মাঝে মাঝে পড়েন?
না, পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, কিন্তু প্রতিদিনই পড়া হয়।
প্রতিদিনই পড়া হয়। রান্না বান্না করতে পারেন?
পারি মোটামুটি।
মোটামুটি রান্না বান্না করতে পারেন। আপনি একটা একটা প্রশ্ন আমার, ভালো বর চান না ভালো ঘর চান?
ভালো বর চাই, কারণ ভালো ঘরের চেয়ে ভালো বর অনেক ভালো।
কেন? অনেক ভালো, অনেক ইম্পর্টেন্ট। ফুলি আপু, অনেক চমৎকার লাগছে আপনাকে থেকে। ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রয়েছে, ভালোবাসা রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।